হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকল দর্শক শ্রোতাদেরকে জানাই আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের প্রথম ব্রিডিংয়ের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনীয় হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমরা সারা বাংলাদেশে আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত মৎস্য চাষি ভাইয়েরা, এইখানে যে সাইজটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ওই পাঁচ হাজার থেকে ছয় হাজার লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো হচ্ছে আপনাদের প্রথম ব্রিডিংয়ের প্রথম মাছ। তাই আপনারা তো সবই অবগত আছেন যে প্রথম ব্রিডিংয়ের মাছ অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অন্যান্য কোয়ালিটির চাইতে অনেক ভালো হয়। তাই আপনারা যারা প্রথম ব্রিডিংয়ের মাছ সংগ্রহ করতে যাচ্ছেন এবং অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের যে তেলাপিয়ার পোনাটা দেখতে পাচ্ছেন, এই তেলাপিয়া মাছকে যদি আপনার তিন থেকে চার মাস আলহামদুলিল্লাহ ভালোভাবে পরিচর্যা করেন, তাহলে আপনার ওই সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম ওজন আসবে। আর যদি আপনার এক বছর ও আপনার লালন পালন করেন, তাহলে আপনার এক কেজি থেকে দেড় কেজি ওজন আসবে। তাই আর দেরি না করে আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সম্মানিত মৎস্য চাষী ভাইরা, আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে তিন তিনবার রাষ্ট্রীয় স্বর্ণ পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে কোনো প্রতারণার কোনো রেকর্ড নেই এবং ভবিষ্যতেও আলহামদুলিল্লাহ এরকম কোনো রেকর্ড আপনারা পাবেন না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নির্দ্বিধায় আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান থেকে শুধু মনোসেক্স তেলাপিয়া না, ইন টোটাল যত প্রকার কার্প জাতীয় মাছ এবং ক্যাটফিশ মাছ রয়েছে, আমাদের মোটামুটি সকল মাছের উৎপাদন অলরেডি শুরু হয়েছে। আপনারা চাইলে যে কোনো প্রকার মাছের রেণু এবং পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্যচাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে এবং অরিজিনালি হ্যাচারি থেকে যেন তারা মাছের পোনা সংগ্রহ করতে পারে, এই সুযোগটুকু আপনারা করে দিবেন। যারা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করেন তাদের জন্য আমি একটি বার্তা দিব যে আপনারা সুনামধন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা মাছের পোনা সংগ্রহ করবেন, এতে আপনারা প্রতারিত হবেন না। অনলাইনে অনেক প্রকার মাছের পোনা বিক্রি হচ্ছে যে তারা আপনার নর্মালি এই বাংলা তেলাপিয়াকে তারা মনোসেক্স তেলাপিয়া বলে বিক্রি করতেছে। ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন আর সরাসরি চেষ্টা করবেন যে হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার জন্য। কারণ আপনি যে প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করতেছেন, অন্তত এই প্রতিষ্ঠানটি আপনি সরাসরি এসে একবার দেখে যাওয়া উচিত বলে আমি মনে করি। যারা ভিডিওটি দেখতেছেন, শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদের দেখার সুযোগ করে দেবেন। আজকে।